বগুড়ার গাবতলীতে রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টার ঘটনায় এখনও কেউ গ্রেফতার হয়নি। গতরাতে ব্যাংকের ওই শাখার ব্যবস্থাপক মোতাহার হোসেন বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে মামলা করেন। এর আগে আলামত সংগ্রহের জন্য ওই শাখায় পাঁচ ঘন্টা লেনদেন বন্ধ রাখা হয়েছিল, পরে সব কার্যক্রম স্বাভাবিক হয়। এর মধ্যে সিসিটিভি ক্যামেরার ফুটেজে একজনের উপস্থিতি নিশ্চিত করেছে পুলিশ। মঙ্গলবার রূপালী ব্যাংক লুটে ব্যর্থ হয়ে দুই আনসার সদস্যকে অ্যাসিড নিক্ষেপ এবং ছুরি মেরে ব্যাংকের ছাদ দিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। আহত দুজন Bogura T M S S medical college হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনার বিস্তারিত জানবো সহকর্মী মেহেরুল সুজনের কাছ থেকে। বগুড়া থেকে তিনি আমাদের সাথে যুক্ত আছেন। সুজন, সিসিটিভি ক্যামেরা ফুটেজ গতকালই পুলিশ বলেছে যে একজনের উপস্থিতি একেবারেই দৃশ্যমান, তাহলে আজ তো মানে একটা দিন সময় তো এর মধ্যে চলেই গেল, জড়িতদের ধরতে বা শনাক্তের বিষয়ে কি কিছু বলছে না তারা?
বৃষ্টি, আমি কিছুক্ষণ আগেও কথা বলছিলাম বগুড়ার গাবতলী সার্কেলের যিনি সহকারী পুলিশ সুপার রয়েছেন সাবেনা ইয়াসমিন, তার সঙ্গে আজকে কয়েক দফায় তার সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম এই ঘটনার আপডেট জানার জন্য। এবং তিনি যে বিষয়টি কিছুক্ষণ আগে বলছিলেন যে তারা গতকালকে যে বিষয়টি আসলে প্রাথমিকভাবে বলা হয়েছিল যে দুজন ব্যক্তি এসেছিল লুট করতে, ব্যাংক লুট করতে, কিন্তু আসলে দুজন নয়, এখানে একজন ব্যক্তির কথা তারা বলছেন। কারণ পাঁচটি সিসিটিভি ক্যামেরার ভিতরে একটির আসলে নাইট মোড ভিশনে ছিল এবং যে কারণে কিন্তু একই ব্যক্তিকে একবার কালো জ্যাকেট একবার সাদা জ্যাকেটে দেখা গেছে, যে কারণে কালকে দুজন মনে করা হয়েছিল। আর এই রাতের মধ্যে কিন্তু তারা নিশ্চিত হয়েছেন যে একজন ব্যক্তি আসলে মূলত ঢুকেছিল ব্যাংকের ভিতরে। এখন তাকে আসলে শনাক্ত করা বা চিহ্নিত করে আটকের বিষয়টি নিয়ে তদন্ত চলছে, কাজ চলছে, এমনটি কিন্তু পুলিশ কর্মকর্তারা বলছেন। তারা বলছেন যে তারা তদন্তে অনেকখানি এগিয়ে গেছেন। এখন এই ব্যক্তিকেই শনাক্ত করলে আসলে তার সঙ্গে আরো সংঘবদ্ধ চক্র ছিল কিনা কিংবা আশপাশে আরো লোকজন ছিল কিনা এই বিষয়টি তারা নিশ্চিত হতে পারবে। এখন পর্যন্ত আটক আসলে কেন করা গেল না আমরা বারবারই আসলে জানতে চাচ্ছিলাম পুলিশের কাছে। তাদের যেটি বক্তব্য, তারা বলছেন যে তারা তদন্তে অনেকখানি এগিয়ে গেছেন, তারা আশা করছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে একটা ফলাফল তারা জানাতে পারবেন। তবে এখন পর্যন্ত কিন্তু আমরা এই ব্যাংকের যে গতকালকে যে লেনদেন কার্যক্রম বন্ধ ছিল সেটা কিন্তু আজকে স্বাভাবিক রয়েছে সকাল থেকে, কালকেও দুপুরের পর থেকে স্বাভাবিক ছিল।
অনেক ধন্যবাদ মেহেরুল সুজন, বিস্তারিত তথ্য আপনার মাধ্যমে দর্শকদের জানাচ্ছিলাম।
এমনি এমনি অন্য কোনো ধরনের কিন্তু আসলে।